আরে বাপ রে বাপ, এই কালেকশন এই পুজোর সময় রিস্টক করা কি খুব দরকার ছিল? কালার অপশন তোমরা জাস্ট আগে দেখো, এতগুলো কালার নিয়ে এসেছি, তাও আবার একদম মিনাকারি জালের মধ্যে, মানে একটা দুটো না। এই কালার শাড়িটা মনে হয় অনেকেরই মনে আছে, খুবই ভাইরাল একটা কালেকশন, বিশ্বাস করো। কিন্তু সত্যি বলছি এত কম দামে আসবে আমি সত্যি বিশ্বাস করতে পারিনি। কালেকশনটা প্রথমে দেখে নেবে, আর বলে দিই এটা কিন্তু পুরোটাই তোমাদের যাচ্ছে আর্ট সিল্কের মধ্যে, ঠিক আছে? যেটা কোয়ালিটি সেটাই বলে দিই, বাট এটা কিন্তু অনেক মানে রিচ আর্টের মধ্যে রয়েছে। মানে এই কালেকশনটার যে কোয়ালিটিটা, এটা অ্যাকচুয়ালি তোমার অনেকটা সেই কাঞ্চিপুরমের মধ্যে যে কোয়ালিটিটা দেয় এক্স্যাক্টলি সেটা দিয়ে, বাট আর্ট সিল্কে রয়েছে, ঠিক আছে? জাস্ট শাড়িটা পুরো দেখে নাও, আমার এই শাড়িটা খুব পছন্দ। আর এই শাড়িটা কতবার যে আমি সেল করেছি আর কত পরিমাণে সেল করেছি, আমার পুরোনো ভিডিও যারা দেখেছে তারা অন্তত জানে। পুরো শাড়িটা যে মিনাকারি পাড়ের মধ্যে যাচ্ছে, তিন মিনার কাজ রয়েছে শাড়িটার মধ্যে, আঁচলের ডিজাইনটা পুরোটাই ডিজাইনটা যাচ্ছে, অ্যান্ড ফুল লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। আমি আরেকটু শাড়িটা খোলার চেষ্টা করছি, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে শাড়িটা full of looking, just take screenshot for booking. এই যাচ্ছে লুকিং। আমি আবার বলি, এই শাড়িটার প্রচুর ডিমান্ড, যারা এই শাড়িটার ব্যাপারে জানো না তাদের বলবো অবশ্যই নিয়ে দেখো। এটা কিন্তু তোমাদের সেই 400, 450, 300, 350 টাকার আর্ট সিল্ক নয়, এটা অনেক হেভি আর্টে রয়েছে, যেটা কোনোদিনও তোমরা ভাবতেও পারবে না যে শার্টিনের থেকেও তোমাদের এই কোয়ালিটিটা ভালো লেগে যাবে, এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? অ্যান্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা প্লেন থাকছে because sari অনেক হেভি রয়েছে, ব্লাউজ পিস প্লেন, হাতায় সেম বর্ডার যেটা পাড়ে রয়েছে। পুরো শাড়িটাই একদম তোমাদের লেহেরিয়া প্যাটার্নের ডিজাইন রয়েছে জালের মধ্যে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, এবার শুধু কালার অপশন দেখাই। নেক্সট যে কালার তোমায় দেখাচ্ছি রামা কালারের মধ্যে রয়েছে। রামার মধ্যে তোমাদের একদম বেনারসি জারির কাজ রয়েছে। বেনারসি জারি এই কারণে ইউজ করেছি কারণ আমার মনে হয় বেনারসি জারি ইউজ করলে গ্লেজটা বেশি দেয়। সিল্ক মানেই হলো গ্লেজি। দেখো সিল্ক কেউ বাড়িতে পরার জন্য নেয় না, সিল্ক মানেই হলো বিয়ে বাড়ি, ফাংশন, এনি এক্সট্রা আরো যত অকেশন রয়েছে তাদের জন্য। তো সেখানে কি আমার মনে হয় একটু যদি গ্লেজ না হয় শাড়িটা ম্যারম্যার করবে, তো সেই কারণে আমি বেনারসি শাড়ি ইউজ করেছি। ফুল শাড়িটার লুকিং দেখে নেবে। ফুল শাড়িটাতে তোমাদের এরকম লেহেরিয়া প্যাটার্নে তিন মিনার কাজ রয়েছে, যেই কারণে শাড়িটা এত হেভি, ঠিক আছে? শাড়িটা ভীষণ সুন্দর লুকিং দেবে। আমি এইটুকু বলতে পারি, এই কালেকশন তোমরা একবার পেলে দ্বিতীয়বার আবার চাইবে। আর তার সাথে একটা কথা বলে দিই, এই কালেকশন তোমরা এখন সব ভিজিট করলেও পাবে। শপে চলে এসো, শপে চলছে তোমাদের জন্য প্রচুর প্রচুর অফার, যেই অফার কিন্তু শপেই পাবে। এবার কি অফার সেটা আমি ভিডিও পোস্ট করে দেবো, বাট একটাই রিকোয়েস্ট, কেউ কিন্তু অনলাইনের জন্য চাইবে না, ঠিক আছে? মানে অনলাইনে কিন্তু কেউ পাবে না, শুধুমাত্র যারা শপ ভিজিট করবে তাদের জন্য। চলো কালার জাস্ট দেখো, আমাদের মন ছুঁয়ে যাওয়া কালার মানে রেড কালার, অ্যান্ড রেডের মধ্যে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন থাকলে আর কি মনের অন্য কিছু চাই? লেহেরিয়া প্যাটার্নের ডিজাইন, যেই ডিজাইন সবাই তোমরা, আচ্ছা এই ডিজাইনটা আরেকটা নাম আছে জানো তো, এই ডিজাইনটাকে আরা ডিজাইন বলে। আরা ডিজাইন কেন? Because এই ডিজাইনটা এইরকম ভাবে যাচ্ছে, সমান না, তো এই কারণে আরা ডিজাইন বলে। এটা আমাদের মানে আমরা যখন শাড়ি তৈরি করি তখন আমরা এই ডিজাইনগুলো বলি, নামগুলো। তো এটা তোমাদের নাম না, তোমাদের আমি লেহেরিয়া প্যাটার্নের ডিজাইন বললাম। এসএস নিয়ে বুকিং করবে, কালার অপশন প্রচুর। এবার দামটাই চলে যাই, খুবই সীমিত একটা দাম দিচ্ছি, খুবই সীমিত। যেই দাম শোনার পর তোমাদেরও মনে চাইবে যে এক পিস যদি নিতে পারি ভালোই হবে। আবার দেখো, আমাদের পুজো মানে যে নিজেরা সাজবো সেটা কিন্তু নয়, আমাদের বাঙালিদের পুজো মানে হলো নিজে সাজার আগে ফ্যামিলি সবাইকে দেবো, মাকে, মাসিকে, দিদিকে, বুনুকে, সবাইকে, দাদা, ভাই, বোন সবাই। তো আমার কাছে তো শাড়ি, তো শাড়ি কালেকশনটা তো সব থেকে বেস্ট লাগবেই, তাই না? আর সব পুজোতে আমরা দেখো সারাটা বছর আমরা শাড়ি পরি আর না পরি তাও কেনাকাটার চেষ্টা করি, কিন্তু পুজো এমন একটা ভাইটাল সময়, দুর্গা পুজো, যেই সময় মানুষ মানে পড়ুক আর না পড়ুক শাড়ি কিনতেই হবে। ওয়ার্ড্রপে আমার পুজোতে একটা শাড়ি চাই আর চাই। গান আছে না আমার পুজোতে এবার বেনারসি শাড়ি চাই। বেনারসি তো আজকে আনিনি, কিন্তু তোমাদের জন্য এনেছি সিল্ক শার্টিনের মধ্যে, মানে আর্ট শার্টিন আছে। এটা কিন্তু আমাদের যে 50-600 যেটা বলা হয় সেই কোয়ালিটি নয়, বাট হেভি কোয়ালিটি, হেভি মানে আর্ট রয়েছে। প্রাইসটা খুবই সীমিত, শুধুমাত্র তোমাদের জন্য দিয়ে দিয়েছি 690, 690 টাকা, 690, free shipping all over India. Just take screenshot for booking. আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিই, খুব ভালো লাগবে। টাটা, কোথায় দেখাচ্ছি।